এক সপ্তাহ তীব্র শীতের পর আজ এখানে আবহাওয়ার কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। নীলফামারীতে 2 দিন আগেও কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তবে গতকাল বৃহস্পতিবার থেকে এখানে তাপমাত্রা কিন্তু কিছুটা বেড়েছে। আজ সকালে এখানে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 13 ডিগ্রি সেলসিয়াস। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পরিবর্তন সেটি হচ্ছে যে টানা প্রায় এক সপ্তাহ কিন্তু সূর্যের দেখা না মিললেও গতকাল অর্থাৎ বৃহস্পতিবার সকাল থেকে কিন্তু নীলফামারীতে রোদের দেখা মিলছে। এর ফলে কিন্তু দিনের বেলায় শীতের যে তীব্রতা সেটি কিন্তু কিছুটা কম অনুভূত হচ্ছে। তবে এখানকার আবহাওয়ার চরিত্র অনুযায়ী কিন্তু সকাল ও রাতের ঠান্ডা এখনও কিন্তু বেশ কনকনে। উত্তর ও উত্তর পশ্চিম দিক থেকে বয়ে আসা শুষ্ক ঠান্ডা বাতাস কিন্তু এবং ভোরের যে কুয়াশা সেটা কিন্তু এখনো পুরোপুরি কাটেনি। ফলে সকালবেলা শীতের যে দাপট সেটি কিন্তু এখনো বজায় রয়েছে। আমরা কথা বলেছি আবহাওয়াবিদদের সাথে, আবহাওয়া অফিসের সাথে। তারা যেটি জানিয়েছেন যে এই পরিস্থিতি কিন্তু আগামী এক সপ্তাহ পর্যন্ত মোটামুটি অপরিবর্তিত থাকতে পারে। অর্থাৎ তাপমাত্রা কিন্তু খুব বেশি বাড়বে না, আবার হঠাৎ কিন্তু কমে যাওয়ারও আশঙ্কা তেমন একটা নেই। রাত ও ভোরে কিন্তু শীত থাকবে, দিনে কিছুটা হয়তো স্বস্তি মিলবে রোদের কারণে। তবে গত কয়েকদিনের তীব্র শীতের সবচেয়ে বেশি কিন্তু তীব্র শীতে সবচেয়ে বেশি যে ভোগান্তিতে পড়েছিলেন সেটি কিন্তু শ্রমজীবী মানুষরা, বিশেষ করে দিনমজুর, কৃষি শ্রমিক, ভ্যান ও রিক্সা চালকরা। তাপমাত্রা কিন্তু সামান্য বাড়ায় তারা কিন্তু দিনে কাজ শুরু করতে পারছেন। আমরা দেখেছি যে তবে সকালের কাজ কিন্তু এখনো অনেকটা ব্যাহত হচ্ছে, অর্থাৎ একটু দেরিতে শুরু করতে হচ্ছে। কৃষকরা বলছেন যে রোদের দেখা পাওয়ার পর বীজতলা ও শীতকালীন সবজি ক্ষেতের পরিচর্যায় কিছুটা স্বস্তি ফিরছে তাদের। এদিকে তীব্র ঠান্ডার কারণে কিন্তু স্বাস্থ্য ঝুঁকিও দ্রুত কিন্তু বাড়ছে। সে স্থানীয় হাসপাতাল ও উপজেলা স্বাস্থ্য কেন্দ্রগুলোতে কিন্তু ঠান্ডাজনিত জ্বর, সর্দি কাশি, নিউমোনিয়া ও শ্বাসকষ্টে আক্রান্ত রোগীর সংখ্যা কিন্তু দিন দিন বাড়ছে। আর চিকিৎসকরা বলছেন যে শীতজনিত সর্দি কাশি, জ্বর ও শ্বাসকষ্টের রোগীরা কিন্তু এখনও হাসপাতালে আসছেন। বিশেষ করে শিশু ও বয়স্কদের ক্ষেত্রে ঝুঁকি কিন্তু পুরোপুরি রয়ে গেছে। এদিকে শীত থেকে বাঁচতে আমরা গত সপ্তাহে লক্ষ্য করেছি যে অনেক এলাকায় বিশেষ করে এই জেলার চর এলাকাগুলোতে দেখা যাচ্ছে যে খড়কুটো কাঠ কিংবা পুরনো কাপড় জ্বালিয়ে আগুন পোহানোর দৃশ্য আমরা লক্ষ্য করেছি। কিন্তু এখানকার দরিদ্র ও অসহায় মানুষের জন্য শীতবস্ত্র কিন্তু এখনো প্রয়োজনের তুলনায় অনেকটা অপ্রতুল। অনেক পরিবারই কিন্তু এখনো পর্যাপ্ত কম্বল বা গরম কাপড় পায়নি। যদিও স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিরা কিন্তু বলছেন যে শীতার্ত মানুষের মাঝে সরকারিভাবে শীতবস্ত্র কিন্তু বিতরণ করা হচ্ছে। সব মিলিয়ে শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে। আসলে সব মিলিয়ে বলা যায় যে নীলফামারীতে শীতের যে চরম অবস্থা সেটি কিন্তু অনেকটা কেটেছে। অর্থাৎ এক সপ্তাহ আগে শীতের যে তীব্রতা ছিল সেটি কিন্তু অনেকটা কমে দিনের বেলায় কিন্তু অনেকটা স্বস্তি এসেছে এই রোদের কারণে। তবে সকাল ও রাতে কিন্তু এই স্বস্তি ফেরেনি। অর্থাৎ সকাল ও রাতে রাতে কনকনে যে শীত, সেই শীতের দাপট কিন্তু এখনো রয়ে গেছে। তাই আগামী এক সপ্তাহ কিন্তু এই আবহাওয়া অপরিবর্তিত থাকবে। এরপরে কিন্তু আবহাওয়ার তাপমাত্রা যে আছে সেটি কিন্তু আরও কমতে পারে। তাই আগামী এক সপ্তাহ সকাল ও রাতে কিন্তু কনকনে শীতের হিসেবটা মাথায় রেখেই কিন্তু চলতে হবে। আর নীলফামারী থেকে শীত নিয়েছিল, এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।